ঠিক আছে,
ছুড়বি না।
सर थोड़ा इधर देख लें।
বন্য একটু বস।
বস না, হাঁটু গেড়ে বসতে পারিস না?
पानी दे दीजिए।
ব্যাস হয়ে গেছে। আর না না, তোমাকে হাঁটু গেড়ে বসতে হবে না, তুমি
सर सर हाँ, पानी छोड़ दीजिए थोड़ा, पहले पहले उसको छोड़ दीजिए तब हाथ धोइए।
बेटा वो मिट्टी लग जाएगी ना।
হাত ওঠো, হাত ওঠো, হাত ওঠো। আজ আমরা জানি যে অভয়ার জন্মদিন এবং সেই উপলক্ষে তার মা বাবা ডাক দিয়েছে সবাইকে পথে নামার জন্য। আজকে সেই অভয়ার স্মৃতিতে আমি মহাকুম্ভে তর্পণও করলাম এবং এই মহাকুম্ভের পবিত্র মাটিতে যে ক্যাম্প তৈরি হয়েছে সেখানে একটি আম গাছও রোপণ করলাম। আশা করব যে আমাদের এই সকলের প্রয়াস, ঐক্যবদ্ধ প্রচেষ্টা আগামী দিনে যারা বৃহত্তর চক্রান্তে জড়িত ছিল তাদেরকে আইনের সামনে আনবে এবং উপযুক্ত শাস্তি পাবে। আমরা অভয়াকে ভুলিনি, ভুলতেও দেব না। যতদিন প্রয়াগ থাকবে ততদিন অভয়ার নাম মানুষের মনে থাকবে। আমি আজ আজকে আমার মেয়েদেরকে সাথে নিয়ে আজকে এই গাছ, আম গাছ এখানে রোপণ করলাম। প্রত্যেকটি মেয়ে আমাদের সমাজে, আমাদের বাঙালি সমাজে, বাঙালির ঘরে এক একটি করে সম্পদ এবং এক একটি করে লক্ষ্মী। এই লক্ষ্মীদের রক্ষা করার জন্য সবাই এগিয়ে আসুন।